বন্ধুরা, ফেসবুকে সবারই বর্তমানে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ফেসবুকের বড় ভিডিওগুলো রিলস আকারে প্লে হচ্ছে। আপনি ফেসবুকে কোনো ধরনের লং ভিডিও দেখার জন্য প্লে করলে সেই ভিডিওটা রিলস আকারে প্লে হচ্ছে। তো আমার এখানেও দেখতে পাচ্ছেন বড় ভিডিও কিন্তু রিলস আকারে প্লে হচ্ছে। এই ভিডিওটা কিন্তু লং ভিডিও কিন্তু রিলস আকারে প্লে হচ্ছে। তো আপনিও যদি একই সমস্যায় পড়ে থাকেন তাহলে কিভাবে এটা সমাধান করবেন আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দেব। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি কিন্তু এই সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন। ওকে, তো ফেসবুকের বড় ভিডিও রিলস আকারে প্লে হলে আপনি যেটা করবেন, আপনি আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপটা ওপেন করবেন। ফেসবুকে আসার পর এখান থেকে যদি ভিডিও অপশানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লং ভিডিওগুলো সব রিলস আকারে প্লে হচ্ছে, রিলস ভিডিওগুলো রিলস আকারে প্লে হচ্ছে। মোট কথা সব ধরনের ভিডিও কিন্তু এখানে রিলস আকারে প্লে হচ্ছে। তাই এই সমস্যাটা সমাধানের জন্য আপনি যেটা করবেন, ফেসবুকে আসার পর উপরে এখানে থ্রি লাইন মেনু অথবা প্রোফাইল পিকচার দেওয়া থাকবে, এটাতে আপনি ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া রয়েছে ট্যাব বার। সিম্পলি আপনি এই ট্যাব বার অপশানে ক্লিক করবেন। ট্যাব বারে ক্লিক করলে আপনার সামনে দুটো অপশান চলে আসবে। তো আপনি এখান থেকে কাস্টমাইজ the বার এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকমভাবে একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অপশান দেওয়া রয়েছে। ভিডিও অপশানে ডান পাশ থেকে এই অটো অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে তিনটি অপশান ওপেন হবে, পিন, অটো আর হাইড। তো আপনি পিন অপশানটা সিলেক্ট করে দেবেন। এখানে ক্লিক করলে পিন অপশানটা সিলেক্ট হয়ে যাবে। পিন অপশানটা সিলেক্ট করার পর আপনি ফেসবুক থেকে একেবারেই বেরিয়ে আসবেন। তারপর চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে ফেসবুক লিখে সার্চ করে দেবেন। তো আপনার ফেসবুক অ্যাপটা যদি আপডেট করা না থাকে, এখানে যদি আপডেট লেখা দেখায় তাহলে আপডেটের উপর ক্লিক করে আপনার ফেসবুক অ্যাপটা আপডেট করে নেবেন। তো আমার আপডেট দেখাচ্ছে তাই আমি আপডেট করে নিচ্ছি। আপনার আপডেট চাইলে আপনি আপডেট করে নেবেন। আপডেট না করার কারণে আপনার ফেসবুকের ভিডিওগুলো কিন্তু রিলস আকারে দেখাতে পারে, তাই অবশ্যই আপনি আপনার ফেসবুক অ্যাপটা আপডেট করে নেবেন। ফেসবুক অ্যাপটা আপডেট করার পর এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপস, অ্যাপ্লিকেশন, অ্যাপ ম্যানেজমেন্ট অথবা ইনস্টল অপশানটি, যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপস অপশান দেওয়া রয়েছে, তাই এই অ্যাপস অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে ইনস্টল থাকা সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে খুঁজে নেবেন ফেসবুক অ্যাপটা কোথায় রয়েছে।
দেখতে পাচ্ছেন এই যে ফেসবুক, তো আপনি এখান থেকে ফেসবুকের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টোরেজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশান দেখতে পাবেন। তো আপনি এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করে ফেসবুকের ক্যাশ একেবারেই ক্লিয়ার করে দেবেন, কারণ অনেকদিন ধরে ফেসবুক ব্যবহার করার কারণে ফেসবুকে বিভিন্ন ধরনের ক্যাশ কিন্তু জমা হয়ে থাকে, যার কারণে বড় ভিডিওগুলো রিলস আকারে শো করে। তাই আপনাকে ফেসবুকের ক্যাশ একেবারে ক্লিয়ার করে দিতে হবে। তো এই কাজগুলো করার পর আশা করি আপনার মূল সমস্যার সমাধান হয়ে যাবে। তো এবার আপনি এখান থেকে ব্যাক করে সরাসরি আপনার ফেসবুকে চলে যাবেন। এবার ভিডিও অপশানে ক্লিক করে দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। বন্ধুরা, এভাবে আপনারা কিন্তু আপনাদের সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।